আর সে জিকিরের দাওয়াত, মানুষের কাছে মানুষের দাওয়াত দিতে হবে। আপনি মানুষের কাছে তাফসিরের দাওয়াত দিলে কিন্তু শুনবে ঠিক, কিন্তু আপনি প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন না। এই কথাটা তো আমি আব্বার কাছ থেকে শিখছি। আব্বা বললেন যে শোনো, আল্লাহ পাক মানুষের কাছে মানুষের দাওয়াত দিছেন। কিভাবে দিছেন? কুল ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ পাক হে রাসূল, আপনি বলে দিন, আপনি বলে দিন হে নবী যে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল। ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, আমি তোমাদের সকলের জন্য রসুল, বলে দিন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, বলে দিন যে আমি মানুষ, ওহী নাজিল হয় আমার উপর, যেরকম সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। বলে দিন মানুষ আপনাকে ভালোবাসবে, আমি আল্লাহ ভালোবাসবো তাদেরকে, যেরকম সুবহানাল্লাহ। বলে দিন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, বলে দিন। তাহলে মানুষের কাছে মানুষের দাওয়াত আল্লাহ পাক দিছেন, সুবহানাল্লাহ। জগৎবাসীর কাছে একজন মানুষের দাওয়াত আল্লাহ পৌঁছাইছেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার ওয়াজ, তোমার বয়ান বক্তৃতার মধ্যে যখন মানুষের কাছে বক্তব্য দিবা, মানুষের কথা উপস্থাপন করবা, ওই মানুষের মানে রোগবোধ সৃষ্টি হবে, যার কথা বলবা সে তার কাছে আসার চেষ্টা করবে। এটা আমরা গ্রামে গঞ্জে যায় ওই যে মানুষের কথা বলে, বায়াতের কথা বলে, বয়াত কইরে নিয়ে সবক জিকির বাতিয়া দেয়, বয়াত না করার মতো মানুষ বান্ধা যায় না। এটা একটা রুহানি একটা ব্যাপার আছে, এটা আত্মার সাথে আত্মার বন্ধন দিতে হবে রুহের জগতে। এটা ওয়াজ যতই কন, যে পর্যন্ত বায়াত করে না বানবেন এ মানুষ ছুইটা যাবে। বানবেন কেমনে যাইনে নিতে হবে এমনে, পার্সোনাল আলাপ করেন, কথা খেয়াল করছেন? সেই কায়দায় মানুষ বানতে হয়, হিসাবপত্র করাতে হয়। পরে বানলেও জীবনও যাইতে পারবো না ইনশাআল্লাহ তাআলা। ও পৃথিবীর যে নেই গুরু, ওরা একটা হওয়ার সময় কইব যে যেন থেকে আইসি কামটা ঠিক করি না, ও নিয়ে ভালো আসা, এটা ওর কোনই লাগবে। এটা আমি আমার বক্তব্যের মধ্যে বলছি, আপনার কাছ থেকে আরবি শিখব আমি কম জানি, ফার্সি শিখবো কম জানি, ইংরেজি শিখবো কম জানি, আমি যে লাইনে মাস্টারি করি এটা শিখতে যাবো না আমি। এটা এই ইউনিভার্সিটিতে আমি শিক্ষকতা করি, আমি জানি পীর মুরিদের লাইনের হিসাবপত্র কোন জায়গায় নেনজা, কোন জায়গায় কোন জায়গায় গিট্টু দেওয়ান লাগবো, এটা যাই না মাঠে নামছি, বিজয় হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছে, হয়েই কিন্তু যাবে ইনশাল্লাহ তাআলা। অতএব এমন টেকনিক্যাল ওয়েতে কাজ করা হচ্ছে সারা বাংলার জমিনের বুকে। আপনারা শুধু একটার মধ্যে থাকেন যে আবার পীর শায়েখ যে সিদ্ধান্ত নিবে এই সিদ্ধান্তের মধ্যে আপনারা খালি রাজি থাকেন।
ভুল নেতৃত্ব দিব না। আমি আয়াত শরীফ তো পড়ছি, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। এই আয়াত আমার জানা আছে, অত ভুল নেতৃত্ব আমি দেব না ইনশাআল্লাহ তাআলা। আপনাদের খেদমত আমার আরজ, আসেন রমজান মুবারকের মাসে পিতামাতার জন্য দোয়া করি। মানুষ পিতামাতা ইন্তেকাল হয়ে গেলে তার খেদমত করা যায় মৃত্যুর পরও। জোরে কোন সুবহানাল্লাহ। খেদমত করবেন জীবিতভাবে, কিভাবে? অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জীবিতভাবে পিতামাতার খেদমত করবেন, কিন্তু এই পিতামাতা যখন ইন্তেকাল করবে তারও খেদমত করার নিয়ম আছে চার ভাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো পিতামাতার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য ইস্তেগফার কামনা করবেন, আল্লাহ আমাদের পিতামাতা যদি কোনো গুনাহ করে থাকে, কোনো অপরাধ যদি করে থাকে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যাম্মি ওয়া আতুবু ইলাইহি, এই উসিলা করে পিতামাতাকে তুমি মাফ করে দাও। এরপরে পিতামাতার রেখে যাওয়া যা ওয়াদা করেছিল সন্তানের জন্য, পিতামাতার সেই ওয়াদাগুলি পূরণ করা তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর হলো ওই পিতামাতার যে ভাই বন্ধু বান্ধব ছিল তাদের সঙ্গে এই পৃথিবীর বুকে জীবিত থাকাকালীন যত সদ্ব্যবহার ভালো ব্যবহার করেছে, পিতামাতা ইন্তেকালের পরে তার বন্ধু বান্ধবের সাথে ওই রকম সদ্ব্যবহার করে। যেরকম সুবহানাল্লাহ। চার অবস্থায় পিতামাতার খেদমত করা যায় মৃত্যুর পরও, যেরকম সুবহানাল্লাহ। আর ওই পিতামাতা যদি এমন সন্তান রেখে যায় যে সেই সন্তান ইয়াদউলাহু, ওই সন্তান পিতামাতার জন্য দোয়া করবে। যে জামাত আল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, যেরকম সুবহানাল্লাহ। রমজানুল মুবারকের মাসের আজকের এই সামনের দিনগুলি আল্লাহ পাক যেন ভালো নেন, যাকাত আদায় করেন। ইসলাম যাকাত বোর্ড গঠন করার জন্য বলা নাই, ইসলাম বলছে যাকাত আদায় করো। ইসলাম নামাজ পড়ার জন্য বলা নাই, ইসলাম বলেছে নামাজ প্রতিষ্ঠা করো। এইটার ব্যাখ্যা আল্লাহ পাক সূরা তাহার মধ্যে বলতেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতে ওয়াসতাবির আলাইহা, সুবহানাল্লাহ। অতএব যাকাত আদায় করি, নামাজ প্রতিষ্ঠা করি এবং হজ ফরজ থাকলে হজ করি। রমজান মুবারকের মাসের রোজা রাখার তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করে দেন। আর যদি পারি একজন রোজাদার ব্যক্তিকে একটা খেজুর দেওয়া হলেও ইফতার করে দেওয়ার জন্য, যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা আরেকটা মাহফিলের ব্যবস্থা এখানে হবে, এই ইয়ার সবকের মাহফিল তো রোজার পর পরই আর 10-15 দিনের মধ্যে, সম্ভাব্য 16 তারিখ বা 23 তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। আপনারা ফেসবুক ইউটিউবে চোখ রাখলে আপনারা এই জিনিসটা আপনারা জানবেন। আর আরেকটি কথা হলো যে এই যারা এখানে আসছেন, রোজার মাসে বিশেষ একটা আমল আছে, যেটা যদি কেউ করে আল্লাহ পাক তাকে আনকনশাস লাইফ থেকে তাকে হেফাজত করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরজালিল অমর। এই আমলটা যে করবে বৃদ্ধ বয়সে সে অজ্ঞান অবস্থা পড়ে থাকে, এইটা তার হবে না। সুবহানাল্লাহ। এই আমলটা যে করবে আল্লাহ পাক তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি সূরা কাহাফ যদি সে রেগুলারই যদি পড়ে, পরীক্ষিত অন্ধকার ঘর আল্লাহ পাক আলো করে দিবে। একজন অন্ধকার ঘরে হাঁটে, সব কিছু করে, কুরআন শরীফ পড়ে, তার নাম তো কওয়া যাবে না, তাহলে এই জিনিস নষ্ট হয়ে যাবে গা। কথা খেয়াল করছেন? আপনারা করেন, আপনারা নিজেই ঠিক পাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন। রমজান মুবারকের মাসে আপনার দান, সদকা, ফিতরা, যাকাত, আমাদের এখানে মাদ্রাসা আছে, যারা যারা যাকাত আদায় করবেন তাদের টাকার এক অংশ আমাদের মাদ্রাসা আপনারা দান করতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। এক হিন্দুরে, উনিও ভালো অভিজ্ঞ আর কি, ওনাকে আমি বলছিলাম ঈশ্বর কি, পরম ঈশ্বর কি, পরম কি, পরম রাম কি, এগুলো হলো হিন্দু শাস্ত্রের মানে কথা আর কি। আর যোগ সাধনা কি, সাধনা কি, এগুলো হলো টুকিটুকি কথা, এগুলো ছাড়া তো আপনি বক্তব্য দিতে পারবেন না ওই শাস্ত্রে আপনার। তাহলে পরে এগুলা অনেক কিছু, ওগুলা অন্য রাজ্যের কথা। হিন্দু মানুষ আমাদেরকে ভালো বলে, কিন্তু কুরআন আর হিন্দু শাস্ত্রের কথা দিয়ে তো আমি এক করি না। কোরআন কোরআনে, কোরআনের সত্যতা প্রতিষ্ঠা করার জন্যে তাদের আলাপ আলোচনা আমাকে টাইনা নিয়ে আসতে হয়। তাই বলে তাদেরকে বকাবাজি করে, এটা ওটা হ্যান ত্যান, এগুলো তো ঠিক না। তাদের ঠাকুরের বাতা ভেঙে ভালো কি শিরিক করে, বেদাত করে, সব ঠাকুর এলাকা থেকে সব পদ্মা নদীতে সব ডুবে হালাই দাও, এ ধরনের বক্তব্য দিলে হবে? তারা কি আপনার কথা শুনবে? তারা তো আপনার কথা শুনবে না। মাজারের বিরুদ্ধে আমি কোনো বক্তব্য দিই না, বরং মাজার পূজা যারা করে তাদেরকে দাওয়াত দাও, তারাও আল্লাহ রাস্তায় এসে যাবে। ওদের এক মাজারে প্রায় 20 জন আছিল গাজীপুর এক মাজারে। পরে আমার সাথে সম্পর্ক হয়েছে, আসে পয়াত হয়েছে, এখন জিকির আজকার করে এখন মাজারের পূজা এসে গেলে অনেক বাদ দিয়ে দিছে। এটা এই বাবি টাবি 5 টাকা 10 টাকা দিই, আইসে খাওয়াই, খাতি টাতি করি, এই তাকে তো আমি কোনো কিছু বলি নাই। কে এইভাবে হেকমতে কাজ করতে হবে। এই হেকমতের জ্ঞান না থাকার কারণে বাংলাদেশে ওলামাদের মধ্যে এরকম উল্টাপাল্টা শুরু হয়েছে। এটা প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা পীর তার হেকমতের জ্ঞান শিখতে হবে তাকে। হেকমত এলেম আছে, হেলম নাই, হেলম আছে, হেকমত নাই, তিনটা একই সাথে কাজ করতে হবে। হেলমের দরকার, হেলমের দরকার, হেকমতের দরকার। সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফে হেকমত নামক সদাই বিক্রি হচ্ছে। এই সদাই মহান মাবুদ বিক্রি করছে। নিউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যেরকম সুবহানাল্লাহ। সেই হেকমতে আমরা আমাদের শাইখের কাছ থেকে শিখছি, আপনারা শিখেন, জানেন, চুপ থাকেন, হেকমত খাটান, দাওয়াতের কাজ করেন, বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন রহমত করেন, আল্লাহ পাক যেন বরকত করেন। আমি কোনো দল করি না, আমি মানবতার দল করি। বাংলাদেশকে আমি ভালোবাসি, সৌহার্দ্যপূর্ণ ভাব নিয়ে আমরা চলি। উগ্রবাদিতা হুজুরদের মধ্যে আছে, উগ্রবাদিতা পীরদের মধ্যে আছে, উগ্রবাদিতা বক্তার মধ্যে আছে, উগ্রবাদিতা হিন্দু সমাজের মধ্যে আছে, সব জায়গার মধ্যে উগ্রবাদিতা আছে। কোন ধর্ম উগ্রবাদিতাকে পছন্দ করে না, যেরকম ঠিক এটা কখনোই পছন্দ করে না। আমরা সেই লাইনে যাব না। আমরা কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আমার শাইখের প্রতিষ্ঠিত এই দরবার হিসাবপত্র নিয়ে বাংলাদেশের বুকে একটা শান্তি প্রতিষ্ঠা করে একটা মাইল ফলক করবে ইনশাআল্লাহ তাআলা। তাই গোটা বাংলার জমির বুকে স্লোগান হবে আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নাতের আলো, আত্মশুদ্ধির আলো, বায়াতের আলো। তাছাড়া আলো জ্বালন কোনটার আলো তো এই কটাই, কোরআনের আলো, হাদিসের আলো। শিখে জানি দাওয়াতের কাজ করেন, দাওয়াতের কাজ করেন, মুখ বন্ধ রাখেন, ইনশাআল্লাহ তাআলা অনেক সুখ শান্তি হবে। আর বাংলাদেশের জন্য দোয়া করি, আল্লাহ পাক আগামীতে যেন সুখ শান্তি আল্লাহ পাক যেন প্রতিষ্ঠা যেন আল্লাহ পাক যেন করে নেন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিনা ওয়াল মুমিনাত। তাকাব্বাল আল্লাহ। যদি কেউ নিয়ত করেন, নিয়ত করেন আমি এখন বায়াত বা মূরীদ আমি এখন হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना फिल आखिरति हसना व किना अज़ाबन। আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ ভিতরে হিংসা বিদ্বেষ সব তুমি দূর করে দাও। আল্লাহ এই বাংলার জমিনকে তুমি কবুল করে নাও, মুসলমান নরনারী কবুল করে নাও। দাঙ্গা ফ্যাসাদ মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ শান্তি প্রতিষ্ঠা করে দাও, সৌহার্দ্যপূর্ণ ভাব তুমি এনায়েত করে দাও। আল্লাহ আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ ইয়ার হাদিয়াটুকু তাদের রুহুর উপর তুমি পৌঁছিয়া দাও। যারা বিপদ আছে বিপদ তরে দাও, মানসিক দুশ্চিন্তা দূর করে দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রমজান মুবারকের মাসে 30টি রোজা রাখার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ ইফতারগুলিকে তুমি কবুল করে নিও, এই সাহারিকে তুমি কবুল করে নিও, দানের হাতকে যেন বাড়াই দিতে পারি কবুল করে নিও, পিতামাতার খেদমতগার যেন হয়ে যায় কবুল করে নিও, ফরমাবরদার হয়ে যায় কবুল করে নিও। আল্লাহ এই মসজিদের জামে মসজিদ দক্ষিণ চত্বর আমার পিতামাতা আরো মুরব্বী সাহিত্য আছে, আল্লাহ ইয়ার হাদিয়াটুকু, জিকিরের হাদিয়াটুকু, নামাজের হাদিয়াটুকু আমার পিতামাতা রুহুর উপরে পৌঁছিয়া দাও। আল্লাহ যাদের পিতামাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, স্ত্রীর পরিজন ভাই ব্রাদার, আল্লাহ তাদের সঙ্গে আর দেখা হবে না, তাদের রুহুর উপরে আর হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দিও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ যারা দান করলেন বিদ্যুতের জন্য, আল্লাহ কবরের অন্ধকারে তুমি বিদ্যুৎ জ্বালাইয়া দাও। আল্লাহ তারাবির জন্য যারা হাতকে বাড়াইয়া দিলেন আল্লাহ তুমি কবুল করে নাও, 10 গুণ তুমি বাড়াই দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী কবুল করে নাও। বহু দূর থেকে নামাজ আদায়ের জন্য এখানে যারা একত্রিত হয়ে গেছেন আল্লাহ এই নামাজকে তুমি কবুল করে নাও। সমস্ত কঠিন কাজ তুমি সহজ করে দাও। ওফাবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বাহক্কে কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।